আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অনলাইনে ই-রিটার্ন বা E tax Return সিস্টেমের মাধ্যমে আয়কর রিটার্ন প্রদানের সুবিধা এবং দেখা যাচ্ছে যে আপনি অফিসে দিতে গেলে অফিসে যে ম্যানুয়ালি ফাইলটা রেডি করলে কোন ধরনের অসুবিধাগুলো হয়, এই বিষয় নিয়ে আমাদের আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার পূর্বে এখনো যারা আমাদের ল ইন 5 মিনিটসের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আইনের বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে বুঝতে আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। আপনারা সবাই অবগত রয়েছেন যে পূর্বে আয়কর শুধুমাত্র অফলাইনে ম্যানুয়ালি অফিসে গিয়ে জমা দিতে হতো, কিন্তু বর্তমানে বাংলাদেশ সরকার ই ট্যাক্স এনবিআর নামের একটা ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার আয়কর রিটার্নের ফাইল প্রস্তুত করে রেডি করে জমা দিতে পারবেন। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রথমে আপনার যার টিন সার্টিফিকেট তার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করে একটা মোবাইল নাম্বার লাগবে, যেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড যায়, এই কোডের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে আপনার এই ওয়েবসাইট ভিজিট করা। ওয়েবসাইটে ভিজিট করে আপনার আয় ব্যয় সকল তথ্য প্রদান করা, অর্থাৎ আপনার যদি স্যালারিড পার্সন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্যালারি সার্টিফিকেট অনুযায়ী যে টাকা ইনকাম পেয়েছেন করেছেন, অর্থাৎ বেসিক কত, হাউস রেন্ট কত, মেডিকেল অ্যালাউন্স কত, এই বিষয়গুলোর ডাটা আপনার এই অনলাইনে ইনপুট করতে হবে। টোটাল ডাটা ইনপুট করার পরে এরপরে হচ্ছে আপনার টোটাল এক বছরে বিভিন্ন বিষয় খরচ হতে পারে, সাংসারিক খরচ, ঈদ খরচ, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চাদের যদি থাকে সেক্ষেত্রে তাদের পড়ালেখার জন্য কি পরিমাণ খরচ হয়েছে, বিদ্যুৎ, মোবাইল, এই খরচের জায়গাগুলো আপনারা পূরণ করে এরপরে আপনার সম্পদ কতটুকু রয়েছে, অর্থাৎ আপনার নিজের নামে কোনো জমি, গাড়ি, বাড়ি, সঞ্চয়পত্র, এফডিআর, ডিপিএস বা আদার্স কোনো প্রপার্টি বা আদার্স কোনো অ্যাসেট যদি আপনার থাকে, সেই সকল তথ্য আপনি অনলাইনে দিতে পারবেন। অনলাইনে সকল তথ্য ডাটা ইনপুট করার পরে আপনি টোটাল ফাইলটা যদি যখন প্রক্রিয়া সম্পূর্ণ হবে, এরপরে আপনি ফাইলটা রেডি হয়ে যাওয়ার পরে আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন ঘরে বসে। এবং এই যে সাবমিট করলেন, সাবমিট করার সাথে সাথেই কিন্তু আপনি অনলাইন থেকে একটা ট্যাক্স সার্টিফিকেট, এরপর হচ্ছে আপনি একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং রিটার্নটা অটোমেটিক অনলাইন ভেরিফাই হয়ে যায়। এবং আপনি এই যে কোথায় কত টাকার কি সম্পদ দেখালেন, কত টাকা খরচ দেখালেন, টোটাল যে ফাইলটা আপনি করলেন এই ফাইলটার একটা পিডিএফ কপি কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। এবং এই ডকুমেন্টসগুলো আপনি যতবার প্রিন্ট করবেন, যেমন সার্টিফিকেট এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ যতবার প্রিন্ট করবেন ততবারই ওইটা অরিজিনাল কপি হিসাবে বিবেচিত হবে। দেশের বাহিরে যে কোনো প্রয়োজনে, income Tax সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনি অ্যাকনোলেজমেন্ট স্লিপ বা সার্টিফিকেট প্রদান করলেই হবে। ওই জায়গায় কোনো ধরনের সিল, স্বাক্ষর বা আদার্স কোনো কিছু কিন্তু প্রয়োজন নেই। এবং আপনি যদি এম্বাসিতে বিদেশের ভিসার জন্য আবেদন করেন, এই সার্টিফিকেট তখন প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওনারা আপনার এই এনবিআর ওয়েবসাইটে যে টিন দিয়ে সার্চ করলেই কিন্তু দেখতে পাবে যে আপনি অলরেডি রিটার্ন জমা দিয়েছেন। আর দ্বিতীয় যে বিষয়টা আসলো সেটা হচ্ছে যে অফলাইনে রিটার্ন রেডি করার ক্ষেত্রে আপনাকে ফার্স্টে কিন্তু আপনার এই রিটার্নটা রেডি করতে হবে। রিটার্ন রেডি করার পরে সরাসরি সার্কেল অফিসে যেতে হবে। সার্কেল অফিসে যাওয়ার পরে তাদের কাছে ডকুমেন্ট, আপনার টোটাল কাগজপত্র সহ আপনার এই রিটার্ন তাদের বরাবর দিতে হবে। দেওয়ার পরে ওনারা দেখা যাচ্ছে যে শুধুমাত্র একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দেয় বা একটা আয়কর প্রত্যয়নপত্র দেয়, কিন্তু সার্টিফিকেট পাবেন না। অর্থাৎ আপনি যদি অফলাইনে দেন সেক্ষেত্রে সার্টিফিকেট পাবেন না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার অফলাইনে দিলে সাথে সাথে রিটার্ন অনলাইন ভেরিফাই হয় না। দেখা যায় যে অফিস কোনো কোনো সময় দেখা যাচ্ছে 6 মাস 1 বছর পরেও কিন্তু ভেরিফাই করে। সাথে সাথে ভেরিফাই না হওয়ার কারণেও কিন্তু আপনি এম্বাসিতে হ্যাসাল বা প্রবলেমের সম্মুখীন হবেন, বা ওইটার জন্য আবার আপনার অফিসে যেতে হতে পারে। যেহেতু অনলাইনে যদি দেন সেক্ষেত্রে শুধুমাত্র অনলাইনে দিতে হবে, অফলাইনে দিলে অফলাইনে দিতে হবে। অর্থাৎ অফলাইনে যদি দিয়ে আসেন সেক্ষেত্রে ওই একই বছরে অনলাইনে কিন্তু আর দেওয়ার সুযোগ নেই বা প্রয়োজন নেই। এবং আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে অনেকেই দেখা যাচ্ছে যে পূর্বে অফলাইনে দিয়ে যাচ্ছেন, তারাও কিন্তু পূর্বের বছরের ফাইলের সাথে মিল রেখে রানিং বছর থেকে অনলাইনে রিটার্ন রেডি করে জমা দেওয়ার সুযোগ রয়েছে। এবং এই অনলাইনে রিটার্ন যদি আপনি দেখা যাচ্ছে যে ক্যালকুলেশনের যে ব্যাপারটা, এই ক্যালকুলেশনটা কিন্তু অটোমেটিক হয়ে যায়। আপনার যদি আইন কানুনগুলো সঠিকভাবে জানা থাকে, ডকুমেন্টসগুলো যদি আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই অনলাইনে রিটার্ন রেডি করে জমা দিতে পারবেন। আপনাদের আয়কর সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পরামর্শের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার আয়কর ফাইল রেডি করে জমা দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনার income Tax ফাইল রেডি প্রস্তুত জমা করে আপনারা আমাদের মাধ্যমে আপনার ট্যাক্স সার্টিফিকেট, প্রত্যয়নপত্র, return online verify, full package, এই সুবিধাগুলো কিন্তু পেয়ে থাকবেন। আমরা ন্যূনতম সম্মানে গ্রহণ করে এই সেবাগুলো বাংলাদেশ সব সার্কেল এই সেবাগুলো প্রদান করে থাকি। এর বাইরেও যদি আপনার টিন সার্টিফিকেটের কোথাও, যেমন পিতার নাম, মাতার নাম, কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এই বিষয়গুলো যদি ভুল থাকে সেক্ষেত্রে আমাদের মাধ্যমে এটা খুব সহজে অল্প সময়ের মধ্যে সংশোধন করিয়ে নিতে পারবেন। তো আশা করি আমাদের আজকের পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে আপনার অনলাইনে এই ই ট্যাক্স এনবিআর ওয়েবসাইটের মাধ্যমে রিটার্ন রেডি করে জমা দেওয়ার সুবিধা কি এবং অফিসে ম্যানুয়ালি ফাইল রেডি করে জমা দেওয়ার অসুবিধা বা সমস্যাগুলো কি। আমাদের আজকের এই পর্বটি পর্যন্তই। সবাই Law in 5 Minutes সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।